নমস্কার বন্ধুরা, গুড মর্নিং, শুভ সকাল। সবাইকে সাথে নিয়ে পাশে নিয়ে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আমার পুরনো বন্ধুদেরকে অনেক ধন্যবাদ, অনেক welcome, আর নতুন বন্ধুদেরকেও অসংখ্য ধন্যবাদ। আবার দেখো চলে এসেছি নতুন একটা ব্লগে। আশা করি তোমরা সবাই খুব ভালো রয়েছো এবং তোমাদের পরিবারের সদস্যরাও খুব ভালো রয়েছে। আমিও খুব ভালো রয়েছে এবং আমার পরিবারের সকল সদস্য ভালো রয়েছে। আমি কিন্তু পূর্ব মেদিনীপুর জেলার ছোট্ট একটা শহর থেকে ভিডিওটা করছি, ব্লগটা শুরু করছি। তো দেখো বন্ধুরা, আজকের ব্লগটা তোমাদের কেমন লাগবে? আশা করি ভালো লাগবে। আমি কিন্তু এখন ছাদে, আমি নয়, আমার হাসবেন্ড এখন ছাদে চলে এসেছে। আজকে হাসবেন্ড থেকে শুরু করলাম। প্রত্যেক দিন গাছে ফুলগুলো দেখায়, ওই জন্য হাজব্যান্ডকে বলছি যে তুমি ফুলগুলো একদিন তুলবে তো সেই ব্লগটা আমি করে নেব। তাই হাজব্যান্ড কথা মতো শুরু করে দিয়েছে, ও গাছ থেকে কিন্তু ফুলগুলো তুলে নিচ্ছে। আর সকালবেলা যেহেতু পুজোটা ওই করে, সেই জন্য আর আমি ফুল ফুল তোলাটা কোনোদিনও দেখাতে পারিনি। তাই ভাবলাম একদিন হাজব্যান্ডই ফুল তুলবে, সেই সময় আমি ভিডিওটা করব। আর সকালে আজকে আকাশটা দেখো একদম নীল হয়ে আছে। আর গাছ থেকে গাছে যখন ফুলগুলো ফুটে থাকে কত না ভারী সুন্দরই লাগে, তাই না বন্ধুরা? আর ফুলটা তুলে নিলে গাছটা যেন তখন একটা মানে মেড়মেড়ে ভাব মনে হয়, আমার তো মনে হয়। এবার তোমাদের কি মনে হয় সেটা তোমরা জানাতে পারো। পুরো ফাঁকা ফাঁকা হয়ে গেল গাছগুলো। যাই হোক, চলো আজকের ব্লগটা তোমরা কিন্তু কেউ স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখো এবং পাশে থেকো। আর ভালো লাগলে লাইক করে দিও, ইউটিউবে দেখে থাকলে সাবস্ক্রাইব করো, ফেসবুকে দেখে থাকলে ফলো করে দিও। তাহলে আমাদের গাছের কিন্তু ফুল তোলা হয়ে গেছে। আর আমি কিন্তু এবার জোর কদমে কাজগুলো শুরু করে দেব। এবার দেখো বন্ধুরা, এই যে আমার নিচে কিন্তু সব কাজ সারা হয়ে গেছে। এবার আমি উপরে এক বালতি জল নিয়ে দেখো ছাদে চলে এসেছি। ওপরে রান্নাঘরটা আমি কিন্তু ভালো করে পরে মুছে নেব, তাই জন্য চলে এসেছি। আর দেখো আমার এবার রান্নাঘরটা আগে আমি কিন্তু ঝাঁট দিয়ে দিচ্ছি। আমার ঝাঁটাটা একটু ছোট হয়ে গেছে, তাই জন্য আমাকে নুয়ে নুয়ে ঝাঁট দিতে হচ্ছে। হুম আর হচ্ছে এরপর প্রথমে ঝাঁট চারিদিকটা ভালো করে ঝাঁটিয়ে পরিষ্কার করে দেব। এখানে যেহেতু হাজব্যান্ড কাজ করে, তো ওর কাজের দেখো কাঠকুটো রয়েছে, তারপরে কাঠের গুঁড়ো নোংরা এসব থাকে, তো ওই জন্য আমি ওইগুলো আগে ভালো করে ঝাঁটিয়ে দিই, তারপর আমি মুছে নেব। আর দেখো আগের দিনে রান্না কর রাতে ভাত করেছিলাম উনুনে, তাই রাতে উনুনটা লাতা দেওয়া হয়নি। আর সকালে উনুনে ভালো করে লাতা দিয়ে দিলাম এবং উনুনের চারিপাশটাও আমি কিন্তু ভালো করে লাতা দিয়ে দিলাম।
আর একটা বালতিতে দেখো বন্ধুরা জল আর মাটি করে রেখে দিয়েছি। প্রত্যেক দিন ওই জল মাটিটা দিয়ে উনুনটা নাতা দিয়ে দিই, তাহলে উনুনটা আর ফেটে যাওয়ার ভয় থাকে না বা নষ্ট হওয়ার ভয় থাকে না। প্রত্যেক দিন একটু কাদা দিয়ে যেহেতু লেপে দিই, তাই জন্য উনুনটা ভালো থাকে। আর এইবার আমি ওখান সামনের ফ্রন্ট থেকে আর পুরো রান্নাঘরটাই লম্বা লম্বি পুরো রান্নাঘরটা ভেতরের রুম সব আমি মুছে নেব। তোমাদেরকে তো আর ব্লগে সবটা তুলে ধরা যায় না, তাই আমি একটু একটু করে যতটা পারছি আমি তুলে ধরছি। ওই পাশটা আমার কিন্তু মোছা হয়ে গেছে। আর এইবার আমি এইদিকে রান্নাঘরটা আমি রান মুছে নেব। তো চলো বন্ধুরা দেখতে থাকো, পাশে থেকো। আর নতুন করে তোমাদেরকে কিছু বলার নেই। আর এইভাবে পাশে থাকলে অবশ্যই আমি একদিন এগিয়ে যেতে পারবো। তাহলে বন্ধুরা গল্প করতে করতে আমার কিন্তু পুরো রান্নাঘরটা পরিষ্কার করে মুছে নিলাম। আর তোমরা তো জানো আমি সবসময় বালতিতে জল নিয়ে জল নাতা করে মুছি। আর তাহলে চলো দেখতে থাকো এরপর কি করছি না করছি। এরপর বেসিনটা দেখো পরিষ্কার করে নেব, সাবান দিয়ে একটু ঘষে নিলাম, নিয়ে বেসিনটা ধুয়ে নেব। আমি কিন্তু প্রত্যেক দিনের জিনিস প্রত্যেক দিন সাবান দিয়ে ধুয়ে থাকি। গ্যাস বলো, বেসিন বলো, সব কিছু, বাসন কোসন, জলের বালতি, মগ, প্রত্যেক দিনের জিনিস প্রত্যেক দিন আমি একবার করে দুবার করে সাবান দিয়ে ধুয়ে নিই। তো চলো দেখতে থাকো।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো রয়েছো। আমিও কিন্তু খুব ভালো আছি। এই দেখো এখন ভিডিও শুরু করছি। সকালের কাজকর্ম, টিউশন পড়ানো সব হয়ে গেছে। এখন উপরে ঘরে চলে এসেছি টিফিন খেতে। আগে টিফিন পেট চুই চাই করছে, আর ছোট ছেলে স্কুল যাবে, ওকে তো একটা কিছু খেতেই দিতে হবে, তাই জন্য টিফিনটা বানিয়ে দিলাম। আজকে টিফিনে ঘুগনি বানিয়েছি। আর বড় ছেলে ও একটু ওর মামা বাড়ি দিদার দোকানে গিয়েছে, একটু কাজ আছে। ও বলছে আমি দোকানে টিফিন করে নেবো, ও চলে গেছে। ওর ঘুগনি রাখা আছে, ও দরকার হয় সেবেলা খাবে, রেখে দিয়েছি। আর আমি ছোট ছেলে খেয়ে নেবো। আর হাসবেন্ড কাজে গিয়েছে, হয়তো নাও টিফিন খেতে নাও আসতে পারে, যদি আসে রাখাই আছে, খেয়ে নেবে। তো চলো দেখতে থাকো, পাশে থাকো।
তাহলে বন্ধুরা আগে টিফিনটা করে নিই, নিয়ে তারপর কিন্তু রান্না বান্নায় যাব। আর মা ছেলে খেতে বসে পড়েছি, দেখে নাও। এরপর আমি বিছানাটা একটু ভালো করে ঝেড়ে নেব। ছোট ছেলে বিছানায় হচ্ছে শুয়ে শুয়ে ফোন দেখছিল, বিছানাটা একটু অগোছালো হয়ে গিয়েছে। সকালে কিন্তু বিছানা একবার গুছিয়ে দেওয়া হয়েছে, আবার ওরা এই যে বড় ছেলে বেরিয়ে গেছে অবশ্য, ছোট ছেলে এই যে বিছানায় শুয়েছিল স্কুল যাওয়ার আগে, ওই তাই জন্য একটু বালিশ টালিশগুলো অগোছালো হয়ে গেছিলো, ওইগুলো একটু ভালো করে ঝেড়ে দিলাম। এরপর যে খাওয়া দাওয়া হয়েছিল, খাবার হচ্ছে বাসনগুলো বের করে দিলাম। এরপর বন্ধুরা ওরা যে ওই যে ব্ল্যাঙ্কেটগুলো গায়ে দেয় না, ওরা পাখাও স্পিডে চালাবে, আবার ব্ল্যাঙ্কেটও গায়ে দেবে। ওইগুলো এখন বর্ষা পড়েছে তো একটু যেন হালকা গন্ধ করছে, আর সেরকম রোদও তো বেরোচ্ছে না, কাচতেও পারছি না, তাই জন্য ওইগুলো একটু রোদে দিয়ে দিচ্ছি। রোদে দিলে গুমোট ভাবটা কিন্তু চলে যাবে। আর আজকে কিন্তু রোদটা ভালোই দুর্দান্ত বেরিয়েছে। এখন দেখছি রোদ, কিন্তু একটু পরে হয়তো বৃষ্টি এসে যাবে, তাই জন্য ওগুলো কাচতে পারছি না। দেখা যাক, যেদিন দেখবো সকাল থেকে রোদ উঠছে ওইগুলো কেচে দেবো। আর এরপর দেখো আমি রান্নাঘরে চলে এসেছি। আর আজকে যেহেতু রোদ উঠেছে, আজকে কিন্তু গরমটাও ভীষণ লাগছে, আর আমাকে তো পুরো ঘাম দিয়ে দিয়েছে। আর কি করবো। আর রান্নাঘরের একটু আলোটা একটু কম দেখায়, মানে ওই এইদিকে নিচে যদি ফোন রাখি, ওই যে জানলাগুলো দিয়ে আলো ঢুকছে না, ওই আলোটার জন্য অন্ধকার লাগে। আর কেউ যদি একটা ফোন ধরে তুলে দেয় তখন কিন্তু দেখো বন্ধুরা একদম পরিষ্কার লাগবে। আর এটা অন্ধকার লাগছে তো। এরপর দেখো আমি কিন্তু রান্না বান্না হয়ে যাবে। এরপর খাবারটা যখন সাজাবো থালায় করে, তখন আমার হাসবেন্ড কিন্তু ক্যামেরাটা ধরে দিয়েছিল, সেই জন্য তখন দেখবে ওখানটায় কি সুন্দর মানে এই একই জায়গায় উনুনের সামনেটায় পরিষ্কার একদম দেখা যাচ্ছে। আর এখন তো কেউ নেই, হাজব্যান্ডও নেই, দুই ছেলেও নেই, তাই ফোনটাকে একটা জায়গায় রেখে দিয়েছি, বসিয়ে দিয়েছি, দিয়ে ভিডিওটা কর চালিয়ে দিয়েছি। আর এই দেখো এইভাবে অন্ধকার হয়ে গেছে, তোমরা একটু প্লিজ দেখে নিও। আর রান্না বান্না হয়ে গেছে। এবার আমি কিন্তু দেখো এত ঘেমে গেছি, তাই আমি ওই নাইটিটা ছেড়ে দিয়ে আর একটা নাইটি পরে নিয়েছি, কেননা ওই ভেজা ঘাম গায়ে আমি একদম থাকতে পারি না একই নাইটি পরে, তাই জন্য আবার চেঞ্জ, স্নান করিনি অবশ্য, সকালেই স্নান করে নিই, দুবার স্নান করি না কেন ঠান্ডা লেগে যায়, সেই কারণে আমি নাইটিটা ছেড়ে দিয়েছি। আর তবে একটু অস্বস্তি বোধ কমছে, নাহলে যেন সবসময় ওই ভিজে ঘামা নাইটি পরে থাকলে অস্বস্তি করে। এবার আমি খাবারটা সাজিয়ে নিচ্ছি, আমার আর আমার হাজব্যান্ডের খাবার বেড়ে নিচ্ছি। তো আজকের মতো এখানে ভিডিওটা শেষ করব। তো সবাই ভালো থেকো, সুস্থ থাকো, সকল পরিবারের সঙ্গে কিন্তু আবার আগামীকাল দেখা হচ্ছে। তো টাটা।